সাকিব ভাই সিনেমাতে আওয়ার আগেই আমি মুন্না খান। বাবা মা বাবার আরও একটা নাম দেওয়া আছে, সেটা পরবর্তীতে না হয় যায় না, কিন্তু সাকিব ভাইয়ের উপরে বেস কেটে যে নাম করা এমনটা না, আমি আগেই মুন্না খান। নায়কের দিকে মেয়েরা তাকাবে এটাই স্বাভাবিক, আর পামু যেটাই স্বাভাবিক, এটা কোনো বিষয় না।
ভালোবাসার প্রস্তাব কতগুলো পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, একজন নায়ক তো ভালোবাসার প্রস্তাব পাবেই, তা নাহলে কেমন নায়ক হইল?
আচ্ছা, মানে ভালোবাসার পাশাপাশি রিজেক্ট করতেছে কিরকম আপনি, মানে আপনি নিজে থেকে অনেক
না না ভালো, আসলে আমি তো মেরিট পার্সন, এটা সবাই জানে, মিডিয়া সবাই জানে বা আমার দর্শকও জানে। আমার একটা বেবিও আছে, সো এখানে ওয়ে নাই আসলে কিছু।
ববি আপুর সঙ্গে মুভি করতেছেন, এটা মাইন্ড করে না ভাবি?
না ভাবি, এটা তো আমার প্রফেশনালের জায়গা। সিনেমা, অ্যাক্টিং, প্রযোজনা করা, অভিনয় করা, এগুলো আমার প্রফেশনালের জায়গা, এ নিয়ে সে কখনো রাগ করে না। আর বউয়ের ব্যাপার তো একটু রাগ করবেই, ওটা সামলাতে হয়, নায়ক বলে কথা, সামলাই নিয়ে আর কি। কোরবানিতে টার্গেট করেই বানানো হইতেছে, কারণ এখন সাকিব, আমি আগেও বলছি এখনো বলি, সাকিবের সিনেমা, সাকিব ভাই যতদিন রাজত্ব করবে আরো বিশ বছর সাকিবের সিনেমা, আরো বিশ বছর সাকিবের সিনেমা প্রতি ঈদে থাকবেই। আর তাই বলে যে অন্য হিরোর সিনেমা, অন্য প্রযোজকের সিনেমা থাকবে না, এটা কোনো কথা না। তার সাকিব ভাই তো মানা করে না। আর একজন নায়কের সিনেমা দিয়ে তো সিনেমা হল চলে না। আপনি ঈদের সময় দশ দিন ছুটি পাবেন, আট দিন ছুটি পাবেন, আপনি তো একটা সিনেমা দেখবেন না, মিনিমাম চার পাঁচটা সিনেমা দেখবেন। তাই শুধু আমার সিনেমা না, শুধু সাকিবের সিনেমা, সাকিবের পাশাপাশি আমাদেরও চেষ্টা করে যে ভালো চেষ্টা করতে হবে, ভালো বানানোর চেষ্টা করতে হবে। সাকিবের সিনেমা থাকবে, আমাদের সিনেমা পাশাপাশি থাকবে। আর আমি যেহেতু একজন সাকিবিয়ান, আর সাকিবিয়ান থেকে আমার আজকে মুন্না খান হয়ে জন্ম সিনেমার পর্দায়, সো এই ক্ষেত্রে বলবো সাকিবের পাশাপাশি আমাদের সিনেমাও দেখেন, যাতে সিনেমা বাঁচে। আমি আগেও সিনেমা ইন্টারন্যাশনাল বেস কাইটেই বানাইছি, আর তছনছ তো এর চাইতেও ভালো হবে, এর চাইতেও বাজেট ফুলি হবে। এবং বাংলাদেশে আমাদের একজন এ প্রথম সারির নায়িকা আছে ববি ম্যাডাম, অনেক ভালো মানুষ, তার সাথে পরামর্শ করি আমি সবসময় এই সিনেমার সব কিছু পরামর্শ করি আমি কাজ করে আগাই। তো অবশ্যই তছনছ ইন্টারন্যাশনালি রিলিজ দেওয়ার জন্য সব প্রযোজকই চায় ইন্টারন্যাশনাল রিলিজ দিতে, কিন্তু ইন্টারন্যাশনাল রিলিজ দেওয়ার জন্য যে টেকনিশিয়ান, যে ক্যামেরা, যে টেকনোলজি ইউজ করা লাগে, এটা তো ডার্ক ওয়ার্ল্ডেও ছিল, এটাও থাকবে। তো আমি বাংলাদেশি আর সিনেমা বাংলাদেশি, সেই ক্ষেত্রে তো অবশ্যই আমাদের প্রথম ট্রাই করতে হবে বাংলাদেশি নায়িকা। আর আমি কিন্তু ডার্ক ওয়ার্ল্ডেও যে সিনেমা আমি ঈদে রিলিজ দিয়েছি ডার্ক ওয়ার্ল্ড, এই সিনেমায় কিন্তু আপনারা জানেন যে মাহিয়া মাহি কাজ করেছিল, তিন দিন দুই তিন দিন কাজ করেছিল। কাজ করার পরে সে সিনেমাটা ছেড়ে দিয়েছে যে কোনো এক ভুল বোঝাবুঝির কারণে। তো আমার ডার্ক ওয়ার্ল্ড স্ক্রিনে আনার জন্য, আমার স্বপ্ন পূরণ করার জন্য আমি তিন কোটি টাকা দিয়ে ডার্ক ওয়ার্ল্ড বানিয়েছি। তো আমার ডার্ক ওয়ার্ল্ড স্ক্রিনে আনার জন্য, দর্শকদের কাছে পৌঁছানোর জন্য আমি ইন্ডিয়া থেকে নায়িকা এনে আমার কাজটা শেষ করছি। আর ফাইনালি আমরা রোজার ঈদে, সরি কোরবানি ঈদে আমরা রিলিজ দিয়েছি। দুই একজন নায়ক ছাড়া কারো সিনেমা দিয়ে ব্যবসা করা সম্ভব না। আবার ভালো সিনেমা হলে দর্শক কিন্তু অবশ্যই দেখে।